হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো দেওয়া শুরু করে দিলাম। আজকে যেহেতু মঙ্গলবার, তাই আমার মঙ্গলচণ্ডীর উপাস ছিল। তো সকালে উঠে স্নান সেরে নিয়ে আগেই চলে গেলাম পুজোর আয়োজন করতে। তো সকালে আমার হাজব্যান্ড বাজার থেকে পুজোর জন্য যেসব ফল আর ফুল নিয়ে এসেছে সেগুলো ব্যাগ থেকে এক এক করে বার করে নিচ্ছি। এদিকে দেখো আমাদের তো তিন বেলা করে জল আসে, তো এখন জলও চলে এসেছে। তো ভাবছি যে ফলগুলো একেবারে বাইরে কলের জলেই ধুয়ে নেব ভেবেছি। তো ফলগুলো এই জন্য এক এক করেই গামলাটার মধ্যেই আমি তুলে নিচ্ছি। আসলে কি বলো তো, বা আমাদের তো চৌবাচ্চার মধ্যে সবসময় জল আমরা স্টোর করে রেখেই দিই, কিন্তু চৌবাচ্চার জল দিয়ে সব রকম কাজ করা হয় তো, তাই ঠাকুরের ফল ধোয়া হোক বা ঠাকুরের জন্য জল তুলে রাখা হোক, সেগুলো সব কিছুই আমি যখন জল আসে সে সময় করার চেষ্টা করি। তো ঠাকুরের একটা আলাদা বালতি আছে, তো সেখানেই আমি জল ধরে রাখি বেশিরভাগ সময়। তো বালতিটা তো খুব ছোট, তাই এতগুলো ফল সেখানে ধোয়া হবে না, তাই ভাবছি যে জল আসলে জলের তলায় ধুয়ে নেব। তো রোজ দিন সময় করে জলটা ভরে রাখতে না পারলেও আমি চেষ্টা করি মঙ্গলবার আর বৃহস্পতিবার করে যাতে জলটা পাল্টে ভালো জল ভরে রাখতে পারি। তো ঠাকুরের পান আর ফলটা ধুয়ে নিয়ে এসে ঠাকুরের ফুল গোছাতে শুরু করলাম। সিংহাসন তো সেভাবে আমার কিছুই নেই, তোমাদেরকে তো আগেই বলেছি। তো এমনিতে তো তাকের উপরে পুজো দিই, আর যেদিন মঙ্গলবার করে বা বিশেষ বিপত্তারিণী পুজো টুজো দিই, বিশেষ কোনো পুজো থাকে আর কি, সেদিন আমি নিচে এভাবে একটা পিঁড়ির উপরে কাপড় পেতে, ঠাকুরেরই লাল কাপড় পেতে তার উপরে ঘট বসিয়ে পুজো দিই। তো জায়গার খুবই অভাব জন্য আমার কাজকর্ম করতেও খুব সমস্যা হয়, সেভাবে গুছিয়ে হয়তো ঠাকুরকে কিছুই করে দিতে পারি না, তাও আমি আমার মতন করে যেটুকুন পারি সেটাই চেষ্টা করি। তো এই দেখো সাবু ভিজিয়ে দিয়েছি ঠাকুরের সামনে, আর এই সাবু মাখাটাই আমি কিন্তু দুপুরে খাবো। আর পান আর সিঁদুর তো দিতেই হয়। আর পাশে এই যে গোটা ফলগুলো ধুয়ে সিঁদুরে পরিয়ে রেখে দিয়েছি, আর অল্প সন্দেশ আর লাড্ডু ঠাকুরের সামনে দিচ্ছি। তো এইসব দিয়েই আমি ঠাকুরের পুজো দিই। সব কিছুর পরে যখন প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিতে পারি ঠাকুরের সামনে, তখন মনটা যে কি একটা শান্তি পায় সেটা কিন্তু বলে বোঝানো যাবে না, তাই না বলো? তাই পূজার এই আয়োজন যতটুকুনি কম হোক বা বেশি হোক, এই ধূপ আর প্রদীপটাই সব থেকে বড়।
তো পুজো তো দেওয়া হয়ে গেল, এবার ঘরের অন্যান্য কাজগুলো বাকি আছে সেগুলো সারতে হবে। রান্না তো কিছুই এখনও করে উঠতে পারিনি, রান্নাঘরে যাব। দেখো আমাদের সংসার সামলে তারপর পুজোর জন্য আর কতটুকুন সময় আমরা বার করতে পারি রোজ দিন বলো। তাও তো চেষ্টা করি আমরা সব কিছু সেরে সেরে নিয়েও পুজোটা দিতে। তো যাই হোক, এই মঙ্গলবারের মতন তো আমার পুজো হলো, সামনের মঙ্গলবারে আবার উপোস আছে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন দিনে শুরু হলো পুজো দিয়ে। আজকে আমার মঙ্গলবার, মঙ্গলচণ্ডীর ব্রতর পুজো আছে, তো পুজো হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করেছি। তো পুজো টুজো দিয়ে এখন রান্নাঘরে ঢুকতে হবে। যদিও আমি স্নান করতে যাওয়ার আগে ভাতটা করে রেখে গেছিলাম, তো এখন বাদবাকি রান্নাগুলো সারতে হবে। ভেবেছি যে পটলের সবজি করব, পটল আলুর ডালনা আর মাছ হবে। তো সেটাই এখন পটল টটল আমি মোটামুটি সব ছুলে ঠুলে রেখে গেছি, এখন কাটবো আর কি সবজিটা কেটে তারপর রান্না বসাবো। আর সৃষ্টি স্কুলে গিয়েছিল, সৃজা সৃষ্টি দুজনেই। সৃষ্টি বাড়ি এসে সৃষ্টি হঠাৎ করে একটু শরীরটা খারাপ হয়ে গেছে, তো এসে অনেক বমি টমি করলো, এখনও একটু শুয়ে আছে। আমি পটল আর আলু সব ছুলে রেখে রেখে দিয়েছি, এগুলো কাটবো এখন। ভাত হয়ে গেছে, এখানে আছে কাতল মাছ, তো কাতল মাছ হবে। শরীরটা একটু খারাপ, এই জন্য শুয়ে আছে সৃষ্টি, বমি করলো এসে। হঠাৎ করে প্রচণ্ড গরমটা পড়ে যাওয়াতে সবারই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এতটা গরম এদিকে না, এতটা গরম ছিল না জানো তো, কিছুদিন হলো মানে কালকের থেকেই গরমটা একটু বেশি পড়ছে। এখানে গরমটা আসলে পরে জুন মাসের দিকে, এই সময়টা খুব একটা গরম থাকে না, মানে সহ্য করা যায়, কিন্তু জুন মাসে, জুন জুলাই মাসটা ম্যাক্সিমাম গরম গরম থাকে। কিন্তু এবার দেখছি খুব তাড়াতাড়ি এই সময়টা গরম পড়ে গেল। যাই হোক, গরমের জন্যই হয়তো সবারই একটু শরীরটা খারাপ টারাপ হতে পারে। আর তোমরা সবাই প্রচুর জল খেও, কারণ এখন সবাইকেই গরমে জলটা বেশি করে খেতে হবে। আর শরীরটা একটু ডিহাইড্রেট রাখার জন্য জল জাতীয় জিনিসটা বেশি খাওয়া ভালো। আমিও খাই প্রচুর জল, আমার হাজব্যান্ডও অনেক জল খায়, তো বাচ্চাদেরও চেষ্টা করি যাতে জলটা প্রচুর পরিমাণে খায়। যেমন লেবু দিয়ে লবণ দিয়ে জলটা দেওয়ার চেষ্টা করি, সবসময় চিনি দেই না, কারণ চিনিটা তো এমনিই শরীরের জন্য খুব একটা ভালো না। তো লেবু লবণের জলটা আমি ওদেরকে দেই, বাচ্চাদেরকে অনেক সময়। আর স্যালাইন জল দিলে তখন কখনো লেবু দেই, কখনো একটু সামান্য চিনি, চিনির পরিমাণটা কমই দিই। তো তোমরাও সবাই এখন একটু জলটা বেশি করে খেও, আর মানে লিকুইড খাবারটা বেশি খাওয়া ভালো এই সময়টায়। তো দেখতে থাকো সারাদিন কি করি। আজকে তো উপাস করেছি জন্য আজকে আমার খাওয়া দাওয়া নেই, তো সবার জন্য রান্না করব।
দুপুরে সাবু খাবো। তো শেয়ার করব তোমাদের সাথে সব কিছুই, দেখতে থাকো, যতটুকুন পারবো অবশ্যই দেখাবো। ফ্রেন্ডস, এখন এই যে আমি দুপুরবেলা খেতে বসেছি। তোমাদেরকে তো বলেছি আজকে আমি উপোস করেছি, তো এখন সাবু খাচ্ছি। ঠাকুরের সামনে সাবু কলা এগুলো দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। ফল সব গোটা ফলই দিয়েছি। গোটা ফলগুলো প্রয়োজনে কাটবো, আর যদি ভালো না লাগে তাহলে আজকে আর কেটে খাবো না, যদি পারি কালকে বা পরশু দিন কাটবো। তো এখন সাবুই খাচ্ছি। সারাদিন উপোস জন্য খাওয়ার খুব একটা মানে খিদেটা নষ্ট হয়ে যায় তো উপোস করলে, আর খেতে খুব একটা ইচ্ছে করে না। তো আমার হাজব্যান্ড দেখো স্নান টান করে আবার আমার জন্য সাবুটা মেখে দিয়ে গেছে। তো অন্যদিন আমি নিজেই মেখে নিই, আজকে ওর একটু টাইম ছিল, বললো যে আমি মেখে দিয়ে যাই। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, সাবু মাখা খাচ্ছি এখন। এত বড় গামলার জন্য তোমরা ভেবো না কিন্তু যে আমি এত বড় গামলা ভর্তি করে খাচ্ছি। আসলে আমার ছোট বাটিগুলো, ঠাকুরের বাটিগুলো যে কোথায় রেখেছি এখন চট করে খুঁজে পাচ্ছি না, মানে সময় নিয়ে খুঁজতে হবে। তো এটা সামনে ছিল, এটার মধ্যেই আমার হাজব্যান্ড মেখে দিয়ে গিয়েছে। তো প্রসাদ খেয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা আবার চা টা করবো। রুটিটা আমি আমার জন্যই করব, কারণ ওই যে রুটিটা অন্য সময় মাখলে মানে আমি স্নান টান করে যদি মেখে রাখতে পারতাম তাহলে তো ভালোই হতো, কিন্তু রাখতে হবে দেখো ফ্রিজে। ফ্রিজে রাখলে ফ্রিজে আবার মাছের জিনিস টিনিস থাকে, তো এই জন্য আমি ফ্রিজে সাধারণত ঢুকাতে চাই না, বাইরেই রাখি। তো বাইরে রাখলে আবার যেহেতু গরম পড়েছে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, এই জন্য ভাবলাম যে পরে সন্ধেবেলায় মেখে নেবো চা করার সময়। আর একটু সবজি করবো, আলুর তরকারি, আলু কেটে রেখেছি সিদ্ধ করে, তো ওই আলুর তরকারি করবো, নিরামিষ আলুর তরকারি আর রুটি। আসলে দুধ দিয়ে খেয়ে নিলেও হতো, কিন্তু আমি না একদম দুধ দিয়ে রুটি খেতে ভালোই বাসি না, তো সেই জন্য একটু সবজি হলে ভালো হয়। উপোসের দিন কী হয় বলো তো, সারাদিন এই মিষ্টি মিষ্টি খাবার খেতে খেতে মুখটা এমনভাবে মিষ্টি হয়ে থাকে যে আর রাত্রিবেলা আমার মানে দুধ দিয়ে হোক বা গুড় দিয়ে হোক যেটা দিয়েই হোক আমার আর খেতে ইচ্ছে করে না রুটি। তাই ভাবছি যে একটু আলুর তরকারি করে নিব নিরামিষ করে। তা আমার মশলাপাতি সব নিরামিষ থাকেই আলাদা, তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম আমি, তো ওই জন্য ওগুলো দিয়ে করে নেব ভেবেছি। তো দেখতে থাকো আজকে সারাদিন কি করি। আজকে তো আবার হনুমান জয়ন্তীও আছে, তো হনুমান আমাদের এখানে সামনেই অনেক বড় নদীর পাড়ে একটা বড় করে মন্দিরে পুজো হয়, তো ভেবেছিলাম যাব, কিন্তু যেহেতু সারাদিন একটা উপোস টুপোস করার পরে একটা শরীরটা টায়ার্ড থাকে, তো সেই জন্য ভেবেছি যে আজকে হয়তো আর যাওয়া হবে না। তো চারিদিকে গান টান বাজছে, বেশ ভালোই লাগছে। আজকে অনেকেই হনুমান জয়ন্তীর উপাসও করেছে।
তো দুপুরের একটা পর্ব সারতে না সারতেই আবার সন্ধেবেলা রুটিন শুরু হয়ে গেল। দেখো আমুল গোল্ডের প্যাকেট নিয়ে এসেছি, এই যে চা করছি এখন, দুধ চা। তো চা করে আবার রুটির আটা মাখতে হবে, তারপর সবজি করব, তোমাদেরকে তো বললাম দুপুরে। আবার সৃজার এখন টিচার এসেছে পড়াতে, তো চা করে দিচ্ছি সেজন্য। আর ওই পাশে দেখো যেই ছোট সসপ্যান বাটিটাতে জল দিলাম, ওখানে লাল চা হবে। আমি আর সৃষ্টি লাল চা খাবো, আর ওদের জন্য দুধ চা। আর এই যে চিনি আর চা পাতা নিয়ে এলাম। তো সন্ধ্যার পরেও দেখো এক ফোঁটাও বসার সুযোগ নেই। সারাদিন যতই কাজ করো তাও কিন্তু সংসারের কাজ কিছুতেই শেষ হবে না, করতেই থাকো করতেই থাকো, আর ভালো লাগে না গো রোজই একই রুটিনে চলা। তারপর এই যে নুনের প্যাকেট শেষ হয়ে গিয়েছিলো, তো নিরামিষ নুনের প্যাকেট নিয়ে এসে আরেকটা প্যাকেট খুলে নিলাম, কারণ ওখানে না অনেক সময় মাছের ছোঁয়া টোয়া লেগে যায়, তাই ওখান থেকে আর ওই নুনের কৌটায় আমার হাত দিতে ইচ্ছে করে না। তারপর এই যে চা ঠা করে সবাইকে দিয়ে এবার আমি রুটি বানাতে যাব। তার আগে সৃষ্টির স্কুলের হোমওয়ার্ক আছে, সেগুলোও আমাকে কমপ্লিট করতে হবে। তো আমি না বসলেও কিছুতেই বসবেই না, সেজন্য আমাকে নিয়ে বসতেই হয়। আর দেখো জলটাও নিজে নিয়ে খাবে না, এই যে গ্লাসে এখন জল দেবো আমি হাতে তুলে, তারপর ও জল খাবে। তো বাচ্চাদের যা হয় আর কি, সব দিক মেনটেন করেই আমাদেরকে চলতে হয়। এই আমাদের সংসারের প্রত্যেকটা গৃহবধূর একই রুটিন, একইভাবে প্রত্যেককেই চলতে হচ্ছে। তো সৃষ্টির স্কুলের ব্যাগ নিয়ে আমি বসে পড়লাম, তো দেখছি কী কী হোমওয়ার্ক আছে, এগুলো ওকে দিয়ে করাতে হবে। তো হাজব্যান্ড অফিস থেকে এসেছে, ওর সাথে একটু কথা বলে নিচ্ছি। আর পাশের ঘরে সৃজা পড়ছে এখন। তো রান্নাঘরে কাজগুলো সব বাকি পড়ে আছে, সেটাও মাথার মধ্যে চিন্তা আছে একটা। তো এত কিছুর পরেও কিন্তু মাথার মধ্যে আমার আরেকটা চিন্তা ঘুরতেই থাকে, আমি কখন ভিডিওটা এডিটিং করব। কিছুতেই আমি সময় বের করতেই পারি না জানো। সারাদিন কাজের মাঝে যতই ভাবি যে আজকে একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে তারপর একটু এডিটিংটা সেরে ফেলবো, কিন্তু রোজই ওই একইভাবে আমার দিনগুলো চলতেই থাকে। আমি কিছুতেই সময় আর খুঁজে বের করতে পারি না নিজের জন্য। তো দেখো আমার হাজব্যান্ড আজকে আবার সিঙ্গারা এনেছে, নিরামিষ সিঙ্গারায়। বন্ধুরা আমার আলুর তরকারি কিন্তু হয়ে গেছে। এটার রেসিপি তো তোমাদেরকে আর দেখালাম না আমি, তো সবাই জানে। শুধু একটু পাঁচফোড়ন দিয়েছি, অন্যদিন কালো জিরা দিয়ে করি, তো আজকে শুধু পাঁচফোড়ন দিয়েছি আর একটা টমেটো আর এই কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস। আলুগুলো তো আগেই সেদ্ধ করেই রেখেছিলাম। তো আমার তরকারি মোটামুটি কমপ্লিট। আর এবার রুটিটা করব শুধু।
একটু ঝোল ঝোল সবজি রুটির সাথে ভালো লাগে খেতে, তাই একটু জলটা দিলাম। এখানে দেখো আটাটা আগে মেখে রেখে দিয়েছি, তো এবার রুটিটা বানাবো। আর দেখো বন্ধুরা, এই যে একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি। ধনে পাতাগুলো অনেকদিন আগে আনা, যাই হোক ফ্রিজে ছিল জন্য যেটুকুন ভালো পেলাম, তো এটুকুন একটু সবজির উপরে দিয়ে দিলাম। একদম নিরামিষ তো, ওই জন্য একটু ধনে পাতা দিলে না গন্ধটা ভালো হয়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।